এই কথাটি সবাই জানে, আমাদের দেশ কখনো লন্ডন কিংবা আমেরিকা হতে পারবে না। কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষেরা জোগাড় লেগে এমন যন্ত্র আবিষ্কার করতে পারে যা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। ওরা তাদের অল্প বুদ্ধি দিয়ে এমন কিছু আবিষ্কার করে ফেলেছে যা দেখে পুরো পৃথিবী অবাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এরকম কিছু আবিষ্কার আপনাদের দেখাবো যেগুলো দেখে আপনি ভাববেন সত্যি আমাদের দেশের মানুষ বড় বড় ইঞ্জিনিয়ারকেও ফেল মারবে। কিন্তু তার আগে একটা কথা, আমরা এই ভিডিওটি অনেক মেহনত করে আপনাদের জন্য বানিয়েছি, তো প্লিজ ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক। এটা হলো চিকেন ফেদার রিমুভার মেশিন। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা মেশিনের মতন কিছু আবিষ্কার দেখতে পাচ্ছেন। এই মেশিনে কাজ করার মেকানিজম খুবই সিম্পল। এখানে শুধুমাত্র মুরগি কেটে দিতে হবে, তারপরে মেশিন ওই মুরগির পালককে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পুরোপুরিভাবে তুলে দেবে। এই মেশিনটিতে হাঁস বা মুরগি দেওয়ার পর মেশিনের সুইচ অন করতে হবে, আর তারপর মোটর চালু হয়ে যাবে। তারপর যখন মোটর ঘুরতে থাকবে, ভেতরে থাকা মুরগিও তার সঙ্গে ঘুরতে থাকে, আর মেশিনের ভেতরে যে রাবারের মতন অংশ লাগানো থাকে ওগুলোতে মুরগি বারবার আঘাত পায়, তারপরে মুরগির গায়ের সমস্ত ফেদার উঠে যায়। আর এর উপরও পানি স্প্রে করতে হয়, যার ফলে মুরগি খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এই মেশিন কাজ এতটা ফিনিশিংভাবে করে থাকে যে মুরগির গায়ে একটুও পালক লেগে থাকে না। এই মেশিন ওইসব জায়গার জন্য খুবই প্রয়োজন যেসব জায়গায় অনেক পরিমাণ মুরগি জবাই করা হয়। এই মেশিনের মধ্যে একসাথে 2 থেকে 3টা মুরগির পালক ছাড়ানো যায়। সত্যি চমৎকার। আপনার কি মনে হয় এটা কি সত্যি কাজের মেশিন? আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বর্তমানে এই মেশিন বিদেশে ব্যবহার করা হচ্ছে, আর এটা আপনি ভারতে বা বাংলাদেশে যে কোনো জায়গায় কিনতে পাবেন। এবার আপনাদেরকে এমন একজনের সাথে পরিচয় করাবো যে এমন কিছু আবিষ্কার করেছে যে আপনি কোনোদিন স্বপ্ন ভাবেননি। এই ছেলেটি ভারতের একটি ছোট্ট গ্রামে বাস করে। বাচ্চাটির মা একজন ধোপা ছিল, আর সে প্রায় সময় অসুস্থ হয়ে পড়ত অনেক পরিমাণ কাপড় কাচার জন্য। এর জন্য বাচ্চাটা অনেক দুঃখী হতো। তারপর ছেলেটা জোড়াতাড়া লাগিয়ে এমন একটা জিনিস আবিষ্কার করে যেটা দেখে পুরো পৃথিবী অবাক। হ্যাঁ বন্ধুরা, ছেলেটি সাইকেল দিয়ে ওয়াশিং মেশিন তৈরি করে ফেলেছে। মায়ের দুঃখ বাচ্চাটাকে অনেক কষ্ট দিয়েছে, তাই বাচ্চাটা মায়ের কষ্ট দূর করার জন্য সাধারণ উপায়ে একটি চমৎকার ওয়াশিং মেশিন তৈরি করেছে। বাচ্চাটি মাত্র 1740 টাকা খরচ করে একটি সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন তৈরি করে ফেলেছে। মেশিনটি চালানোর জন্য কোনো রকম বিদ্যুতের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র সাইকেলে প্যাডেল মারলেই কাপড় ধোয়া হয়ে যায়।
এই ওয়াশিং মেশিনটি তৈরি করার জন্য একটি পুরনো সাইকেল, ড্রাম আর কিছু জালি ব্যবহার করেছে। ওয়াশিং মেশিনটি একটি সাধারণ মেশিনের মতনই কাজ করে, যার ফলে ব্যবহারকারীর একটুও সমস্যা হয় না। এটাতে শুধুমাত্র সাইকেলের প্যাডেল করতে হয়। সাইকেলের প্যাডেল মারলেই বিদ্যুৎ ছাড়া এই কাজ করতে পারে। বাচ্চাটি এত ইন্টেলিজেন্ট যে শুধুমাত্র 1.5 মাসে পুরো মেশিনটি তৈরি করে ফেলেছে। এই কথাটি সবাই জানে, প্রয়োজন আবিষ্কারের জননী। আর ঠিক এই কথাটি আমাদের দেশের কৃষকরা অনেকবার প্রমাণ করেছে। আমাদের দেশের কৃষকদের অবস্থা তো সবাই জানেন। পশু পাখি যেন ফসল নষ্ট করতে না পারে এই জন্য কৃষকরা অনেক রকম টেকনিক আবিষ্কার করেছে, আর যেগুলোর মধ্যে হয়তো আপনারা প্রায় দেখেছেন। কিন্তু বর্তমানে মানুষ এমন কিছু জিনিস আবিষ্কার করেছে যেগুলো দেখে আপনি একবার হলেও হেসে উঠবেন। এখনকার কৃষকরা জমি থেকে পাখি তাড়ানোর জন্য পাখার সাথে প্লেট ও একটা পাথর বেঁধে দেয়। তারপর যখন বাতাসে পাখা ঘুরতে থাকে তখন প্লেটের উপরে পাথর আঘাত করে, যার ফলে একটি কর্কশ শব্দ হয়। এই কারণে পাখি জমিতে বসতে পারে না। এইগুলো প্রায়গুলো বাতাসের সাহায্যে চলে, কিন্তু যেখানে বাতাস খুব কম সেখানে কিছু কিছু আইনস্টাইন কৃষকরা সোলার প্যানেল ব্যবহার করে। সত্যি দেখে হাসি পায়। আপনারা বাইক সাধারণত কী জন্য কিনে থাকেন? হয়তো কোনো জায়গায় যাওয়ার জন্য কিংবা লোকজনকে দেখানোর জন্য যে দেখো আমার কাছে কত টাকা আছে। কিন্তু বর্তমানে আমাদের দেশের কৃষকরা বাইককে একটু অন্য লেভেলে নিয়ে গেছে। তারা এখন বাইক দিয়ে হাল চাষ করছেন। দেখলেন তো বাইকের কি চমৎকার ব্যবহার। এটা তো কিছুই না, এখনকার কৃষকরা বাইকের এর চেয়েও ভালো ব্যবহার বের করে ফেলেছে। এটা ব্যবহার করে অনেক কম সময়ে অনেক বেশি মাত্রায় ঘাস কাটা যায়। এখানে মেশিনের সাথে বাইকটিকে লাগিয়ে মেশিনটিকে অটোমেটিক বানিয়ে ফেলেছে। কিছু কিছু জায়গায় তো মোটরসাইকেল ব্যবহার না করে সাইকেল ব্যবহার করছে, যার ফলে পেট্রোলের খরচা বেঁচে গেছে আর কাজও খুব তাড়াতাড়ি হয়ে যায়। বর্তমান সময়ে এখন ফসল লাগানো থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত সব কাজেই বাইকের ব্যবহার করা যায়। ফসলের জমিতে ডিজেল ইঞ্জিন না থাকায় অনেকেই মোটরসাইকেল ব্যবহার করে থাকে। কোনো কোনো মানুষের ডিজেল ইঞ্জিন বা পাম্প থাকে না, সেই জন্য তারা মোটরসাইকেল ব্যবহার করে জমি সেচ করার জন্য। তাছাড়া এগুলো আবারও জমি থেকে নিয়ে যাওয়া যায়, সেই জন্য চুরি হওয়ার ভয়ও থাকে না। এখানে কৃষকরা একটি আজব টেকনিক আবিষ্কার করেছে। তারা বাইকের পেছনে চাকা একটি বেল্টের সাহায্যে পানি তোলা পাম্পের সাথে আটকে দেয়, যার ফলে পাম্প অনেক বেশি পাওয়ার পায় আর জমির সেচ খুব ভালোভাবে হয়ে যায়।
যখন বাইক পুরাতন হয়ে যায় তখন কৃষকরা বাইকে পেট্রোলের জায়গায় কেরোসিন দিয়ে দেয়, যার ফলে তেল খরচ কমে যায়। নারকেল বা সুপারি গাছে ওঠার জন্য কৃষকরা অনেক আগে থেকেই একটা টেকনিক ব্যবহার করে আসছে। তারা গাছে উঠতে হাত এবং পায়ের সাহায্য নিয়ে থাকে, আর নিয়ে থাকে একটা দড়ির। কিন্তু ওই টেকনিকে গাছে ওঠা অনেকটা ঝুঁকিপূর্ণ কাজ। তাই এইসব দিক মাথায় রেখে কেরালার একজন কৃষক গণপতি ভাট এমন একটা মেশিন আবিষ্কার করেছে যার সাহায্যে সহজে নারকেল বা সুপারি গাছে উঠতে পারা যায়। এই মেশিনের মাধ্যমে খুব সহজে নারকেল গাছে ওঠা যায়, আবার নামাও যায়। গণপতি ভাট এই মেশিনটি তৈরি করতে একটি মোটরসাইকেল ইঞ্জিন ব্যবহার করেছেন, আর তারপর সেটাকে মডিফাই করে গাছে ওঠার উপযোগী করে তুলেছে। এটা কিন্তু পুরোপুরিভাবে আমাদের ইন্ডিয়ান আবিষ্কার, কিন্তু এটা বর্তমানে আমেরিকা, রাশিয়া এবং লন্ডনে ইউজ করা হচ্ছে। নারকেল বা সুপারি পাড়ার জন্য এই মেশিনটি খাস করে তৈরি করা হয়েছে। মেশিনটি তৈরি হওয়ার পর গণপতি ভাট আর তার মেয়ে সুপ্রিয়ার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছিল। মেশিনটির ওজন শুধুমাত্র 28 কেজি, আর এতে 125 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তাছাড়া মেশিনে এমার্জেন্সি ব্রেকও আছে। এর ফলে আপনি যে কোনো জায়গায় থামতে পারবেন। শুধুমাত্র এক্সেলেটার প্রেস করলেই মাত্র 10 সেকেন্ডেই গাছে চড়া যায়। মেশিনটি অনেক উপকারী। শুধুমাত্র এই মেশিনই নয়, গাছে চড়ার জন্য আরও অনেক মেশিন আবিষ্কার হয়ে গেছে। অনেকে আবার এমন মেশিন আবিষ্কার করেছে যেটার সাহায্যে মানুষকে উপরে যেতে হয় না, মেশিন নিজে থেকেই সব কাজ করে ফেলে। ভুট্টা খেতে সবাই পছন্দ করে, কিন্তু আমরা সবাই জানি ভুট্টা থেকে দানা বের করা অনেকটা কঠিন কাজ। আমাদের দেশে এখন অনেক কৃষক আছে যারা হাত দিয়ে ভুট্টা ছাড়ায়। এতে যেমন সময় বেশি লাগে, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথারও সৃষ্টি হয়। কিন্তু বর্তমান যুগে কিছু কৃষকের এমন দেশীয় আবিষ্কার দেখে আপনি চমকে যাবেন। এই টেকনিকের মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো ভুট্টার দানা আলাদা করা যায়। বর্তমানে এর ব্যবহার কৃষক ভাইদের কষ্ট অনেক কম হয়ে গেছে। যদিও তো প্রেশার কুকার শুধুমাত্র খাবার তৈরি করার জন্য ব্যবহার করা হয়, আর এই জন্য এটা বর্তমানে প্রায় সবার বাড়িতে দেখতে পাওয়া যায়। কিন্তু কজনের বাড়িতে কফি মেশিন আছে এটা নিশ্চয়ই বলার প্রয়োজন পড়বে না। এই জন্য আমাদের দেশে কিছু চাওয়ালা আগত দিনে বাড়ন্ত কফির চাহিদা মেটানোর জন্য কিছু দেশীয় জোগাড় করে ফেলেছে। এখানে এই মানুষ সাধারণ প্রেশার কুকারকে মডিফাই করে একটি অরিজিনাল কফি মেশিনের মতনই তৈরি করে ফেলেছেন। এখন এই মডিফাই প্রেশার কুকারের ব্যবহার পানিকে গরম করা আর তার ভাপ তৈরি করার জন্য করা হয়। একটা সুন্দর কফি তৈরি করার জন্য একটা লম্বা পাইপের মাধ্যমে কফির ভেতরে গরম ভাপ দেওয়া হয়, আর যেটার মাঝখানে একটা রেগুলেটর লাগানো থাকে, যার সাহায্যে অধিক প্রেসারে ভাপ কন্ট্রোল করে খুবই সুন্দর আর সুস্বাদু কফি তৈরি করা যায়।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করছি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করে বলুন আপনাকে কোন আবিষ্কার সব থেকে বেশি ভালো লেগেছে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।